বর্তমানে সবচেয়ে ভালো সময় পার করছে টিম আর্জেন্টিনার। 2021 সাল থেকে এখন পর্যন্ত 4টি মেজর টুর্নামেন্টে শিরোপা জিতেছে দলটি। আর সামনে থেকে এই দলটাকে নেতৃত্ব দিয়েছেন messi এবং ডি মারিয়া। 2021 সাল থেকে এখন পর্যন্ত যে 4টি ফাইনাল জিতেছে তার 3টিতেই গোল করে দলের জয়ে অবদান রেখেছেন ডি মারিয়া। শুধু নিজের শেষ ফাইনালটাতে গোলবিহীন থেকে গেলেন এই কিংবদন্তি। প্রায় দেড় যুগ পর আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতি টানলেন ডি মারিয়া। copa america শিরোপা হাতে নিয়ে আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানালেন আর্জেন্টাইন এই মহাতারকা। এমন বিদায় তিনি চেয়েছিলেন, যা ফাইনাল শেষে জানিয়েছেন নিজের প্রতিক্রিয়া। বিদায় ম্যাচে প্রায় পুরো সময় তিনি খেলেছেন। 116 মিনিট মাঠে ছিলেন ডি মারিয়া। সাম্প্রতিক সময়ে কোনো ম্যাচে এত লম্বা সময় তাকে খেলতে দেখা যায়নি। তবে 66 মিনিটে messi মাঠ থেকে বেরিয়ে যাওয়ার পর দলের নেতৃত্বের ভারটা তার কাঁধেই ছিল। দলকে নেতৃত্ব দিয়ে নিজের দায়িত্বটাও যেন ভালোভাবে পালন করেছেন তিনি। আর যার জন্য তিনি জিতেছেন ম্যান অব the ম্যাচের ফাইনাল পুরস্কার। এর আগে ম্যাচের শুরুতে ডিমারিয়া দুই কন্যা সন্তান ফাইনালের বল নিয়ে এসে বাবার হাতে তুলে দেন। সেই বল নিয়ে মাঝ মাঠ থেকে গড়ায় আর্জেন্টিনা এবং কলম্বিয়ার মহারণ। কলম্বিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে শেষ পর্যন্ত আর্জেন্টিনা। এমন বিদায়ে বাঁধভাঙা উল্লাসে ভেসে যাওয়ার কথা ছিল ডিমারিয়ার। তবে জয়ের আনন্দ এবং বিদায়ের অশ্রু যেন মিশে একাকার। বিদায়বেলা নিজের প্রতিক্রিয়া জানাতে গিয়ে ডিমারিয়া বলেন, এটি শিরোপা জয় লেখা হয়েছিল এবং আমি এমনটাই চেয়েছিলাম। আমার মাঝে অনেক সুন্দর অনুভূতি কাজ করছে। আর্জেন্টিনা দলটাকে আমি খুব মিস করব। আশা করি আগামীতে তারা অনেক ভালো করবে।